হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা ভালো জিনিস দেখাবো। সেটা হচ্ছে যে আমরা আইস মাইন করছি, মাইন করে কয়েনগুলো আমরা সংগ্রহ করছি, কিন্তু এই কয়েনগুলো তো আমাদের ওয়ালেটে দিতে হবে, মানে ওয়ালেটে যাতে যায় সেটা তো আমাদের মানে সেই রাস্তা তো আমাদের করে দিতে হবে। তো তার জন্য আমাদের আইস যে টিম ছিল বা আইস যে নেটওয়ার্ক ছিল, তারা ওকে এক্স একটা মানে ওকে এক্স থেকে, ওকে এক্স ওয়ালেট থেকে ওরা লিঙ্ক করার জন্য এর আগে দিয়েছিল। তো দিলে কি হবে, কিন্তু ওকে এক্স ওরা পরে আবার ওটা রিজেক্ট করেছে। কারণ হচ্ছে ওকে এক্সের সঙ্গে ওদের যে ডিলটা হয়েছিল সেই ডিলটা ওদের ওকে এক্স মেনে নেয়নি বলে ওটাকে আইস ওটাকে রিজেক্ট করেছে। তো তার জন্য আমাদেরকে কিন্তু ওখানে অপশানে দেখিয়েছিল যে ওকে এক্স সবার আগে, আর সেকেন্ড অপশানে ছিল MetaMask, তারপরে হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো যেহেতু ওকে এক্স এখন নেই, সেহেতু আমি আপনাদেরকে মেটাম্যাক্সটা দেখাচ্ছি যে কী করে এটা ওয়ালেটটা ক্রিয়েট করে আমরা আইসের সঙ্গে ওটাকে লিঙ্ক করাবো। তো তার জন্য আমাকে সবার আগে চলে যেতে হবে প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে ওখানে আমরা ওটাকে ডাউনলোড করে নেব, আমরা মেটাম্যাক্সটাকে ডাউনলোড করে নেব। এবারে হচ্ছে এইটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে এর থেকে একটা লিঙ্ক আসবে। এই লিঙ্কটা আমরা কি করব, আমরা যেখানে আইসের বিএমবি স্মার্ট চেঞ্জে আছে ওখানে আমরা দেব। আচ্ছা, এটা হলো একটা। আবার আইসের একটা লিঙ্ক আছে, সেটাকে নিয়ে আমরা এই মেটাম্যাক্সে দেবো, মানে দুটোর সঙ্গে দুটো লিঙ্ক থাকবে। তার ফলে কি হবে, যখন কয়েনগুলো ওয়ালেটে যাবে অটোমেটিক্যালি চলে যাবে, এবং ওয়ালেটে যাতে আইসের রেটটা বা ওর কয়েনগুলো যাতে দেখতে পারি সেটাও মানে তার জন্য ওর লিঙ্কটাও করতে হবে। আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো, তার জন্য আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন যে কিভাবে এটাকে করতে হচ্ছে। আর ততক্ষণে বলে নিই যে আপনারা রেগুলার মাইন করে যান। এর কারণ হচ্ছে এটা অলরেডি 15 তারিখে লঞ্চ করে গেছে, 20 তারিখ থেকে 15 মানে সরি 19শে জানুয়ারিতে লঞ্চ করেছে, 20 তারিখ থেকে এটা ট্রেডিং শুরু হয়ে গেছে, মানে বিক্রি শুরু হয়ে গেছে। অতএব আমাদের একটুখানি অসুবিধা হয়েছে। ওরা আগে ওকে এক্সে ওয়ালেট করার জন্য বলেছিল, আমরা তো ম্যাক্সিমাম সব করে ফেলেছিলাম, কিন্তু ওটা এখন যেহেতু রিজেক্ট করেছে সেহেতু ওটার মানে ওই জায়গাটা আমরা একটু ডিলেমি হয়ে গেছে আমাদেরকে। তো যাই হোক, আমি এটাকে ইনস্টল করেছি, ইনস্টল করে ওপেন করেছি। ওপেন করার পরে আমরা চলে যাবো create a new wallet. Create. Hello friends, আমি যে ভিডিওটা এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওটা আপনারা পুরো শেষ পর্যন্ত দেখুন, আপনারা মাঝখানে কেটে দেবেন না, কেননা এই স্ক্রিনশটটাতে কিছু এসছে যে পুরো ব্ল্যাঙ্ক, মানে ব্ল্যাক আর কি। এবারে হচ্ছে এটা খুব সিনসিয়ার জিনিস, তো যার জন্য এটা স্ক্রিনশট হতে দেয়নি। তো আপনারা আমার ভয়েসটাকে ফলো করে আপনারা নিজেরা বসে এটাকে ক্রিয়েট করতে পারবেন। তো তার জন্য আমি ভিডিওটা না কেটে আমি আমার ভয়েসের ওপর দিয়ে পুরো ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো আপনারা স্কিপ করে বা বেরিয়ে যাবেন না যে এটা আসছে না বলে, ভিডিওটা পুরোটাই আছে। আপনারা এটা দেখে আপনারা ক্রিয়েট করে নিন এবং এটাকে আপনারা আইসের সঙ্গে লিঙ্ক করে নিন। Thank you, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ক্রিয়েট নিউ ওয়ালেটে যাওয়ার পরে এখানে আমরা এটাকে এগ্রি করব। এগ্রি হয়ে গেলে এখানে আমরা এটাকে জাস্ট একটুখানি আমরা স্কোর করে নেব। করে নেওয়ার পরে এটাকে টিক চিহ্ন দিয়ে আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নেব। করে নেওয়ার পরে এখানে আমরা কি করব, একটা নিউ পাসওয়ার্ড তৈরি করব। তো তার জন্য একটা আমরা পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। যে যার মতন আপনারা আপনাদের সুবিধা মতন পাসওয়ার্ড তৈরি করে নেবেন। পাসওয়ার্ড তৈরি করতে গেলে তো আপনারা জানেন একটা বড় হাতের লেটার লাগে, ছোট হাতেরও লেটার লাগে, আর @ হ্যাশ বা এই টাইপের কিছু লাগে, আর কিছু সংখ্যা লাগে। অতএব আপনারা যখন ওয়ালেটটা ক্রিয়েট করবেন তখন ওটা মানে উপরেটা যে যাই টাইপ করবেন, নিচে রিওয়ালেট ওটাও আপনারা সেম টাইপ করবেন। যদি আপনাদের টাইপ যদি একটুখানি মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু নেবে না। তার জন্য আপনারা যখন টাইপ করবেন তখন আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে উপরে যেটা মানে যে যা দেবেন নিচে যেন মানে সেম টু সেম থাকে। এবারে হচ্ছে আমরা টাইপ করে নিচ্ছি। টাইপ করার নিয়ে যাওয়ার পরে আমরা এটাকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার দরকার নেই, কেননা মোবাইল যদি কখনো চেঞ্জ হয়ে যায় তার জন্য আমরা ফিঙ্গারপ্রিন্ট তুলে দেবো। তুলে দেওয়ার পরে এক মোবাইল তো আর সবসময় থাকবে না, তো তার জন্য আমরা ফিঙ্গারপ্রিন্টটা দেবো না, তুলে নেবো। তুলে নিয়ে এখানে আমরা একটা টিক চিহ্ন দিয়ে এটা ক্রিয়েট পাসওয়ার্ড ইয়ে করে নেব, স্ট্রং পাসওয়ার্ড, ঠিক আছে। এবারে পাসওয়ার্ডের এখানে যদি কিছু মিসম্যাচ থাকে তাহলে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে নেবে না, ও ওখানে অলরেডি রেড সিগন্যাল দিয়ে দেবে। পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেছে। এবারে আমরা স্টার্ট করে নিচ্ছি। এই স্টার্ট অপশানে ক্লিক করছি। আচ্ছা, এরপরে আবার হচ্ছে আবার স্টার্টে গিয়ে এবারে সেম পাসওয়ার্ডটা এখানে একটু টাইপ করে নেব। এটা ওপেন করার জন্য সেম পাসওয়ার্ড আমরা এখানে টাইপ করে নেব, যেটা আমরা ক্রিয়েট করেছি যে পাসওয়ার্ডটাকে এই মাত্র। আর আপনারা এই পাসওয়ার্ডটা কিন্তু ইয়ে করে নেবেন, এই পাসওয়ার্ডটা আপনারা কোথাও লিখে রাখবেন, এটা অবশ্যই লাগবে পাসওয়ার্ডটা। আরও একটা জিনিস লাগবে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরা।
এই যে পেজটা এসছে, এই পেজটা আপনারা কোথাও ডায়েরিতে বা ক্যামেরাতে এটা তুলে রাখবেন, তার কারণ হচ্ছে এটা পরে আবার লাগবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওটা কি কাজে লাগছে। এটা আমি জাস্ট আরেকটা মোবাইল আছে, আমি মোবাইলে ফটোটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এটাকে কন্টিনিউ করলাম। কন্টিনিউ পরে এই যে ঘরগুলো আছে এই ঘরে ইয়ে করব, এই ঘরে যেটা আগে ছিল সেইটাকে আমরা জাস্ট পুট করে দেবো।
First identity.
এটা আমরা হুবহু যেরকম এক নম্বরে যা ছিল আগে আমরা সেরকম সেরকম করে আমরা এটাকে জাস্ট বসিয়ে দেবো। সব টাচ করলেই ও এক এক করে বসে যাবে। সবগুলো আমরা মোটামুটি সাজিয়ে সাজিয়ে ফেলেছি। এবারে কমপ্লিট ব্যাকআপ নেওয়ার পরে আমরা এটাকে ডান করে দিচ্ছি। ডান, এই তো ওয়ালেট মোটামুটি ক্রিয়েট হয়ে গেছে। এবারে আমরা কি করব, এখানে ওপরে দেখুন এটা ইথিলিয়ামের ইয়ে দেখাচ্ছে, ইথিলিয়ামের আপনার সাইট দেখাচ্ছে। এবারে এটাকে আমরা কি করব, এই জায়গাটা আমরা ক্লিক করে আমাদের তো লাগবে বিএমবি স্মার্ট চেন লাগবে, তো তার জন্য আমরা এগুলোকে একটুখানি ইয়ে করে দিই। আচ্ছা, এবারে ওপরে এই যে ইথিলিয়ামের যে সাইটটা আছে এই জায়গায় আমরা টাচ করে আমরা অ্যাড নেটওয়ার্কে গিয়ে আমাদের মেন লাগবে হচ্ছে এই বিএমবি স্মার্ট চেন, আমরা এইটাকে অ্যাড্রেস করে নেব, মানে এইটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন ওপরে চলে এসছে বিএমবি স্মার্ট চেন। এই যে বিএমবি স্মার্ট চেনটা চলে এসছে, নিচে আবার এখানে দেখে দেখাচ্ছে এই যে বিএমবি, এই জায়গাটা আমাদের আইস নিতে হবে। তো যাই হোক, এটা বিএমবির রেড আছে। আমরা কি করব, আমরা এটাকে একটা ঘর পিছিয়ে যাব, পিছিয়ে গিয়ে এখানে যে বিএমবি স্মার্ট চেন আছে আমরা এটাকে এখান থেকে লিঙ্কটা কপি করে নেব। কপি করে নিয়েছি। এবারে আমরা ডাইরেক্ট চলে যাব ইয়েতে, আমাদের আইসে। আইসে যাওয়ার পরে আমাদের তো এই লিঙ্কটা আমাদেরকে অ্যাড করাতে হবে। এবারে ইয়েতে আইস কিন্তু অলরেডি ওখানে আমাদের জায়গা দিয়ে রেখেছে। এই যে বিএমবি স্মার্ট চেন অ্যাড্রেস, এই জায়গাটা আমরা টাচ করব। টাচ করার পরে এই জায়গাটাতে আমরা এটা জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়েছি, তারপরে নিচে কনফার্ম করে কমপ্লিট করে দেবো। হয়ে গেছে। এখানে দেখিয়ে দিয়েছি অলরেডি এটা বিএমবি স্মার্ট চেনের আমরা এই অ্যাড্রেসটা লিঙ্ক করে দিয়েছি। এবারে আমাদের আইস থেকে একটা লিঙ্ক আমাদের আবার বিএমবিতে যেতে দিতে হবে। তার জন্য আমরা কি করব, এই যে চারটে গোল গোল আছে সেখানে আমরা টাচ করলাম, তারপরে নিচে হেল্পে যাব। হেল্পে যাওয়ার পরে এখানে আমরা ওই আইসের যে লিঙ্কটা আছে লিঙ্কটা আমরা এই জায়গায় পাবো। এটা পুরো একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে হেল্প সেন্টার আছে, হেল্প সেন্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা আরেকটু নিচে যাব। আর একটু নিচে গিয়ে এখানে আপনাদেরকে একটুখানি দেখে নিতে হবে, যেখানে আছে এই যে বিএমবি স্মার্ট চেন অ্যাড্রেস, তার নিচে আছে I need to know the BSC contract address. আমরা বিএসসি কন্ট্রাক্ট অ্যাড্রেস আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে already the BSC contract address is, এটা চলে এসে আমরা এর উপরে টাচ করব। টাচ করলে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আমরা জাস্ট এই লিঙ্কটাকে কপি করব। আমরা লিঙ্কটাকে কপি করব। হ্যাঁ, লিঙ্কটাকে কপি করা হয়ে গেছে। এবার আমরা আবার চলে যাব কোথায়, আবার যাব আমরা ইয়েতে, আমরা যাব আবার আপনার MetaMask-এ। MetaMask-এ যাওয়ার পরে এটা আবার কিন্তু আবার পাসওয়ার্ড চাইবে, যেহেতু আমরা কিছুক্ষণ MetaMask-এ ছিলাম না, বাইরে বেরিয়ে গেছিলাম, অতএব যে পাসওয়ার্ডটা আমরা ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা আমাদেরকে দিতে হবে। তো সেই পাসওয়ার্ডটা দিলে আবার কিন্তু এটা ওপেন হবে, মানে MetaMask-টা ওপেন হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যজনকে শেয়ার করে দেবেন যাতে উনাদেরও সুবিধা হয়। আমরা পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ড দিয়ে এটাকে আমরা জাস্ট আনলক করছি। আনলক হয়ে গেলে আমরা ওটা তো আইসের ইয়েটা লিঙ্কটা অলরেডি কপি করে রেখেছি। এবারে এই MetaMask-টা ওপেন হয়ে গেলে আমরা এটাকে জাস্ট পেস্ট করে দেবো, দিলে এটা লিঙ্ক হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটু ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখুন don't see your token, আচ্ছা ইনপুট টোকেন্স, এই জায়গাটা আমরা টাচ করলাম। টাচ করার পরে এখানে শেয়ার আর হচ্ছে কাস্টমার টোকেন, আমরা কাস্টমার টোকেনে যাব। যাওয়ার পরে এই যে পেজ এসছে, এখানে টোকেন অ্যাড্রেস আছে, এখানে আমরা এখানে টাচ করে এটাকে জাস্ট আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখুন অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, টোকেন সিম্বল নিয়ে নিয়েছে, টোকেন মোটা। তারপরে আমরা যাব ইনপুটে, আমরা ইনপুট করে দিচ্ছি, ইনপুট হয়ে গেছে, সাকসেসফুল ইনপুট হয়ে গেছে। এবারে দেখুন এই বিএমবির নিচে, আগে বিএমবির নিচে কিন্তু কিছুই দেখাচ্ছিল না, এখন কিন্তু বিএমবির নিচে আপনার আমাদের আইসের সাইট কিন্তু দেখাচ্ছে। এখানে জিরো আইস, এখানে মানে এইখানে হচ্ছে বলার যে আমরা যে মাইন করে যে আইসের কয়েনগুলো রেখেছি এইখানে কিন্তু আসতে হবে, এইখানে আসবে। তো এ মাসে তো অলরেডি ওদের প্রসেস করে দিয়েছে, হয়ে গেছে, এ মাসে আর হবে না, সামনের মাসে ওয়েট করতে হবে। এবারে এখানে তার রেট, এই জায়গাটা ডান দিকে যে ডলার চিহ্ন আছে, এই ডলার চিহ্ন এই জায়গাটা রেট আছে 0.0029, এই জায়গাটা এখন এই মানে এই মুহূর্তে এই রেটটাই আছে। এবারে আমাদের যখন কয়েনগুলো এখানে চলে আসবে সেই হিসেবে আমাদের ডান দিকে ডলার অপশান চলে আসবে। এবারে এই ডলারটাকে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে কি করে নেব, মানে আমাদের অ্যাকাউন্টে কি করে নেব, এরপরে যখন এটাকে চালু হয়ে যাবে তখন আমি আবার পরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এই ছিল আজকে দেখানোর, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভালো লেগে থাকে, আমি আবার বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করবেন, যাতে আমি আরও খুশি হয়ে আরও পরে ভিডিও বানাতে। Thank you so much, tata, দেখা হবে আবার পরে ভিডিওতে।